আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু অসুন্দর কথাবার্তা আপনাদেরকে নিয়ে শুনবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলো না, ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? নাম কি?
হুম। জোনাকি।
হ্যাঁ,
Hey there.
জোনাকি নাম।
আর একটু জোরে বলেন।
Subscribe to my channel.
জোনাকি। তো পরিবারে কে
জোনাকি।
And also press this bell icon.
কে আছে জোনাকি?
পরিবারে নানির সঙ্গে থাকে।
নানির সঙ্গে থাকেন?
হুম।
নানা নেই?
না, নানা মারা গেছিল, আমি তো বলছি ওটা, নানা মারা গেছে।
তো নানির সঙ্গে থাকেন কি জন্য? বাবা মা কোথায়?
বাবা মা নাই, বাবা মা ছোটবেলায় থেকে চলে গেছে, বাবা মা নাই।
ছোটবেলায় কই চলে গেছে?
হুম।
আচ্ছা, জানেন না? না মনে হয় দুইজন দুদিকে গেছে না?
হুম।
আচ্ছা,
জীবনটা আমার অনেকটাই কষ্ট, আর আমি অনেক কষ্ট করে এই প্রতিবেদনের সামনে আইছি।
হুম,
আমার ইচ্ছা লাগে না যে আমি প্রতিবেদনের সামনে আসবো, তাও অনেক কষ্ট করে আইছি। কষ্টের মাঝে সবসময় একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে, দায়িত্বটা নিবে, এরকম মনের মানুষ পাইলে তার জীবনে সবসময় থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা। আর আর একটু জোরে বলেন, এখন কোন জায়গায় থাকেন নানির কাছে?
এখন থাকি চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। বাড়ি কি ওখানেই?
হুম। হুম।
পড়াশোনা করছেন?
না, পড়াশোনা করতে পারি নাই, সমর্থের জন্য সেরকম পড়াশোনা করতে পারি নাই, নাম একটা।
করতে পারেন নাই না?
হুম।
হ্যাঁ, কষ্টের জীবন। আর ভাই বোন আছে আপনার?
না, ভাই বোন নাই।
একাই না?
হুম।
ও, এখন এই যে প্রতিবেদনে আসছেন কি জন্য?
কি জন্য আইছি, যদি একটা ভালো মনের মানুষ পাই তাকে আমি জীবন সঙ্গিনী করব, এর জন্য।
হুম, এই জন্য আসছেন।
হুম।
তো ভালো মনের মানুষ জীবন সঙ্গী সে আপনার নানুর বাড়ির আশেপাশে নেই?
আশপাশে থাকলে কি হবে, মানুষ বললাম না যে গরিব দেখে মানুষ অবহেলা করে, অহংকারী করে, বলে যে অসহায় গরিব, এর জন্য মানুষ সম্পর্ক করতে চায় না।
আল্লাহ কি মানুষ?
আর যদি ভালো মনের মানুষ পাই, যার মনটা ভালো, সে তো আর দেখবে না যে তার কি অবস্থা আছে, এগুলো তো দেখবে না।
হুম,
আমি চাই ভালো মনের মানুষ একটা জীবন আসুক, আমি তার নিয়ে সারা জীবন থাকতে চাই, এইটাই।
আচ্ছা ঠিক আছে। তো নাম্বার টাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, ওই যে
বলতে পারলে বলেন দুই তিনটা করে,
না, নাম্বারটা বলে দেন।
আমি বলে দিতাম।
হুম।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আপনি আমার সাথে বলেন। হ্যাঁ দর্শক, এই যে জোনাকির নাম্বার বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবেন।
হুম।
নাম্বার হচ্ছে zero one seven double six
Zero one seven double six eight seven nine eight six two.
eight seven nine eight six two, বাষট্টি লাস্টে না?
হ্যাঁ, বাষট্টি।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven double six eight seven nine eight six two, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জেনে শুনে আপনার সাথে কথা বলে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। আচ্ছা জোনাকি, আর কিছু বলবেন?
আর কিছু বলবো, খারাপ মনে লেগে ফোন দিয়ে না, আমি অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি, যদি দায়িত্ব নেওয়ার ইচ্ছা হয় তা আমি কথা বলবো, আর না হলে এমনি ফোন দিয়েন না, আমার কষ্টর জীবন আর কষ্ট দিয়েন না, আমি অনেক কষ্টে আছি।
ঠিক আছে, ওকে, আপনি ভালো করে কথা বলেন তাদের সাথে। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
হ্যাঁ।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।